সারাদিন অনেক চেষ্টা করার পরেও, অনেক পরিশ্রম করার পরেও ভিডিওতে ভিউ আনতে পারতেছে না। কেন জানেন? আপনি সবসময় মনে করতেছেন যে আপনি অল্প কিছুদিন কাজ করবেন, আপনার ভিডিওতে একটি ভালো পর্যায়ে যাবে, অনেক বেশি আপনার ভিডিও থেকে অডিয়েন্স পছন্দ করবে, আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং আপনি এই ভিডিও থেকে অনেক বেশি আর্ন করতে পারবেন। যখনই শুরুতেই আপনার মাথায় এই চিন্তাটা এসে যাবে, আপনি কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন না। একটা ভিডিও ভাইরাল হওয়া, একটা ভিডিওতে ভিউ আসা, এটা কিন্তু অনেক সাধনা বিষয়, এটা সময় সাপেক্ষ বিষয়। কারণ আমরা যারা নিজস্বভাবে কন্টেন্ট তৈরি করি, নিজস্বভাবে ভিডিও দিয়ে থাকি, রেগুলার আমাদের ভিডিও আপলোড করে থাকি, আমাদের ভিডিওতে কিন্তু ফেসবুক শুরুতেই সাজেস্ট ফর ইউতে নিবে না এবং আমাদের ভিডিওতে কিন্তু শুরুতেই ভিউ আসবে না। আমাদের ভিডিওতে ভিউ আসার জন্য কিন্তু আমাদেরকে রেগুলার একটি ওয়ার্কিংয়ের মধ্যে যেতে হবে, একটা স্ট্রাগল সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে। আমরা যদি রেগুলার কাজ করি, আমাদের ভিডিওতে যদি রেগুলার ভিডিওতে ভিউ না আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কার্যক্রমটা বন্ধ রাখতে পারবো না। আমরা কিন্তু প্রতিনিয়ত কাজ চালিয়ে যাব এবং আমাদের কাজ যত বেশি গোছানো হবে, একটা পর্যায়ে কিন্তু ফেসবুক কিন্তু 10টা ভিডিও দেখা গেছে যে আমার ভিউ আসেনি, একটা ভিডিওতে ভালো ভিউ এসেছে, ফেসবুক কিন্তু একটা পর্যায়ে ওটা সাজেস্ট ফর নিউ পিপল, অর্থাৎ নতুন লোকের কাছে কিন্তু আপনার ভিডিওটা পাঠাবে। যখন ভিডিওটার কন্টেন্টের বিষয়বস্তুটা সুন্দর হবে, যখন ভিডিও প্রেজেন্টেশনটা ভালো হবে, ভালো একটা বিষয় হবে। কারণ যে কোনো কাজ দেখবেন যে শুরুতেই যেটা শুরু করছেন কাজটা সুন্দর হয়নি, পরে আস্তে আস্তে কিন্তু কাজটা সুন্দর হয়েছে এবং ওখান থেকে কিন্তু অনেক মানুষ আপনার ভিডিওতে দেখা শুরু করবে এবং অনেক সুন্দর কিন্তু আপনার ভিডিওটা আস্তে আস্তে রিচ শুরু করবে। তো সুতরাং আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসার যে বিষয়টা, এটা কিন্তু সাময়িকভাবে আপনি যদি চিন্তা করেন যে না, আমার ভিডিওগুলিতে ভিউ হয় নাই, আমি এখন ভিডিওগুলি কি আমার হচ্ছে না, বা আমার এই ভিডিও কি কাজ করাকে আমি বাদ দেবো কি না, যদি এই চিন্তাটা আসে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই সব সময় কিন্তু আপনাকে নিজের ভিডিওর প্রতি কনসেন্ট্রেশনটা বাড়িয়ে দিবেন। কারণ কি হচ্ছে যে একটা ভিডিও কিন্তু দিলেই হবে না, সেই ভিডিওর কিন্তু অনেক বিষয় থাকে, যেমন প্রোডাক্ট ইমপ্যাক্ট, অর্থাৎ আপনার ভিডিওটা দেখার পর কত পার্সেন্ট লোক এটা পছন্দ করতেছে, ভিডিওতে নতুনত্ব কিছু আছে কি না, অথবা কমেডি ভিডিও যদি হয় লোকজন এটা এন্টারটেইন পাচ্ছে কি না, অথবা ইসলামিক বিষয় যদি হয়ে থাকে তাহলে ওইখানে সে একটা নতুন কোনো বিষয় শিখতে পেরেছে কিনা, অথবা কোনো শিক্ষামূলক ভিডিও দিয়েছেন কিনা, কোন টপিক্সের উপরে আলোচনা করেছেন, ওই বিষয়টা কিন্তু একটা পর্যায়ে রিচ হওয়ার জন্য একটা ম্যাচুরিটি পিরিয়ড লাগে। তার এখন আমরা যদি 1 মাস, 2 মাস, 6 মাস কাজ করার পরে আশা করি যে ভিডিওটা ভিউ হচ্ছে না, তাহলে আমি এই ভিডিওগুলি আমার দিয়ে লাভ কী হচ্ছে, বা আমি ফেসবুক প্ল্যাটফর্মটা আমার জন্য না, এরকম হতাশা বা ফ্রাস্ট্রেশন নিয়ে যারা কাজ করেন তারা কিন্তু ফেসবুক থেকে বেশি দিন একটা অবস্থান ধরে রাখতে পারবে না। কারণ আপনার মনের মধ্যে যে মানসিকতাটা, সেটা কিন্তু একটা স্টেবল সিচুয়েশনে একটা মানে লেভেলে কিন্তু আপনাকে রেখে যেতে হবে। কারণ কি, আপনি যদি মনে করেন যে আজকে আপনার সময় আছে, আপনি 10টা ভিডিও দিয়ে গেলেন, কালকে আপনি ব্যস্ত 2টা দিলেন, পরের দিন আপনি মন খারাপ বা অন্য কোনো সমস্যা, আপনি ভিডিও দিলেন না। এভাবে যদি আপনি কাজ করেন আপনার ভিডিওতে কিন্তু কখনোই ভিউ হবে না। কারণ কি, একদিকে আপনি ইরেগুলার, একদিকে আপনার মানসিকভাবে কনসেন্ট্রেশন আপনি দিতে পারতেছেন না যে কীভাবে আপনি কাজ করবেন, কীভাবে আপনি ভিডিও দিবেন অথবা কোন ধরনের ভিডিও দিবেন। আপনাকে সব কিছু প্ল্যানিং এবং গোছানো সিস্টেমে কাজ করতে হবে। এখন আপনার ভিডিওতে ভিউ হয় নাই এই কারণে আপনি কাজ কমিয়ে দিয়েছেন বা আপনি কাজ আজকে অনেক বেশি দিচ্ছেন, আবার আরেকদিন ব্যস্ত এই জন্য আপনি দিতে পারতেছেন না। এই সমস্ত যদি বিভিন্ন এক্সকিউজের কারণে ফেসবুকের যে রোবট টিম তারা কিন্তু এটা বুঝতে পারবে না। একটা পর্যায়ে কিন্তু আপনার পেজটা আস্তে আস্তে ডাউন হওয়া শুরু করবে। সুতরাং আপনি রেগুলার প্ল্যান করে কাজ করুন, গুছিয়ে কাজ করুন এবং আপনি 10টা ভিডিও দিচ্ছেন, আপনি রেগুলার কাজ করতেছেন, আপনার কন্টেন্টের নতুন বিষয়বস্তু দিচ্ছেন, ভালো ভালো বিষয়ের উপরে আলোচনা করতেছেন, একটা পর্যায়ে কিন্তু আপনার পেজটা রিচ করা শুরু করবে এবং আপনার ভিডিওতে সুন্দর ভিউ আসবে এবং যে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে সাজেস্ট ফর কিন্তু আপনার ভিডিওটা চলে যাবে। এবং এটা কখন হবে আপনি কখনোই বলতে পারবেন না। এজন্য আপনাকে রেগুলার কাজ করে যেতে হবে এবং রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে। সুতরাং একটা স্ট্রং মানসিকতা রাখুন এবং কাজের প্রতি কনসেন্ট্রেশন দিন এবং গোছানো কাজ করুন, পরিকল্পিত কাজ করুন, তাহলে আপনি ফেসবুক থেকে সাকসেস অর্জন করতে পারবেন।